So এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে আপনাদের চূড়ান্ত ভর্তি ফরম। তো এই চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করতে যদি আপনি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমাদের হচ্ছে কয়েকটা জিনিস লাগবে। তার মধ্যে ফোন নাম্বার লাগবে, তারপরে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা লাগবে। তো এগুলো থাকলেই হবে। তো চলেন এখন আমরা দেখব কিভাবে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হয়। তো প্রথমে গুগলে আসবেন, আসার পর এখানে সুন্দর করে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে সার্চ করবেন N U dot A C dot B D. এইটা লিখে সার্চ করলে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট এটা খুলে গেল। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা খুলে গেছে। তো এইখান থেকে বেশি কিছু কাজ নাই। আমরা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন, এই অ্যাডমিশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা একটু ওয়েট করেন, নেট স্পিড ভালো থাকলে এই যে ওয়েবসাইটটা খুলে গেল। তো এরকম আসবে। এই এখানে আসার পরে বেশি কিছু কাজ নাই। এখানে শুধুমাত্র আপনাকে কি করতে হবে, এই যে মাস্টার্স লেখা আছে এইখানে ক্লিক করতে হবে। তাহলে মাস্টার্সের ট্যাবটাতে চলে আসলো। এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে দেখেন, আচ্ছা দাঁড়ান, মাস্টার্স রেগুলার যে লেখা আছে এই রেগুলার লেখাটা যেখানেই থাকুক না কেন তার তিন নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিয়ার? তারপর দেখতে পাচ্ছেন নর্মাল বিষয়, আমাদেরকে বলা হচ্ছে রোল নাম্বার পিন নাম্বার দিতে হবে। সো আপনারা যখন রেজাল্ট চেক করেছিলেন রোল পিন দিয়ে, তো ওই রোল নাম্বার পিন নাম্বার আপনারা সবাই জানেন, এটা বসায় দিয়ে জাস্ট লগ ইন বাটনে একটা ক্লিক করতে হবে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, কষ্ট করে ভিডিও বানাই। সো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন congratulation you are assign political science সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, এরকম দেখাবে। যদি আপনি চান্স পেয়ে যান তাহলে তো ভালো, চান্স পাইলেই শুধুমাত্র চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করা যাবে, অন্যথায় যাবে না। ওকে, তো আমাদের মেইন কাজ এই কংগ্রাচুলেশন দেখা না, মেইন কাজ হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করা। তো চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমরা হচ্ছে এই যে অ্যাডমিশন ফর্ম এইটাতে ক্লিক করব। ক্লিয়ার? এইটাই হচ্ছে আপনার ভর্তি ফর্ম, ঠিক আছে? অ্যাডমিশন ফর্ম মানে চূড়ান্ত ভর্তি ফর্ম। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার সামনে এমন ইন্টারফেস আসলো। এইখান থেকে বেশ কয়েকটা জিনিস হচ্ছে আমাদেরকে দেখে শুনে সতর্কতার সঙ্গে কিন্তু পূরণ করতে হবে। তো আমরা পূরণ করি। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ন্যাশনালিটি নামের একটা বক্স রয়েছে। হ্যাঁ, এই যে ন্যাশনালিটি নামের বক্সটাতে আমরা নর্মাল বিষয়, বাংলাদেশের লোক আমরা যেহেতু, তো আমরা বাংলাদেশি বসায় দিব, ন্যাশনালিটি বাংলাদেশি। ওকে, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, মানে আপনার ধর্ম কি। সো আপনার কি ধর্ম সেটা আপনি জানেন, সেটা এখানে সিলেক্ট করে সেটা দিয়ে দিবেন। আমরা হচ্ছে ইসলাম ধর্মের, তার জন্য ইসলাম দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেরিটাল স্ট্যাটাস, ঠিক আছে, আপনি বিবাহিত না অবিবাহিত এটা এখানে দিতে হবে। যদি মেরিট দিয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন, যদি আপনি মেয়ে মানুষ হয়ে থাকেন। ওকে, আর যদি ছেলে মানুষ হয়ে থাকেন তো মেরিট দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি আনমেরিডেই দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। এগুলো এগুলো জাস্ট ফর্মালিটি দিতে হবে। তারপর গার্ডিয়ানস নেম, এইখানে আমি যেহেতু একটা মেয়ের আবেদন করতেছি, তো উনি হচ্ছে অবিবাহিত, সো আমি কি করব, ওনার বাবার নাম, যেহেতু ওনার বাবা বেঁচে আছে তার জন্য আমি হচ্ছে ওনার বাবার নামটা এখানে দিব। ওকে, আর ছেলে যারা আছেন তাদেরকে বলবো ভাই বেশি প্যারা নেওয়ার দরকার নাই, আপনি আনমেরিডেই দিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি মেরিট হয়ে থাকেন তাহলে বাবার নামটা দিবেন, আপনার গার্জিয়ান যিনি তার নামটা দিবেন। তারপর দেখতে পাচ্ছেন guardians mobile. Okay, guardians mobile বলতে কি, এখানে বাবার নাম নাম্বার দিতে বলছে। আপনি কি করবেন, এখানে বাবা টাবার নাম্বার বাদ, এইখানে আপনি আপনার নিজের নাম্বার দিবেন। ক্লিয়ার? দেখেন আমরা একটা নাম্বার হচ্ছে কপি করা ছিল, পেস্ট করে দিছি। ওকে, তাহলে এরপরে দেখতে পাচ্ছেন ফাদার মাদার্স গার্ডিয়ানস অ্যানুয়াল যে ইনকামটা, বাৎসরিক ইনকাম কত। সো আমাদের বাৎসরিক ইনকাম কত এটা আসলে জানতে চাচ্ছে আর কি, আপনার বাবা বা মা বা অভিভাবকের কত। এখানে বেশি নাই, এক লাখ টাকা দিয়ে দিবেন। আর যদি মনে হয় বেশি হয়ে যাচ্ছে তাহলে নব্বই হাজার নব্বই হাজার টাকা দিয়ে দিবেন। ওকে, তাহলে কি কি করলাম, ন্যাশনালিটি বাংলাদেশি দিলাম, ধর্ম দিলাম, তারপরে হচ্ছে বিবাহিত না অবিবাহিত দিলাম, তারপরে আপনার গার্জিয়ানের নাম কি এবং গার্জিয়ানের মোবাইল নাম্বারের জায়গায় নিজের মোবাইল নাম্বার দিতে হবে, এইটুক দিলাম। এখন মেইন কাজ, ঠিক আছে, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এই দুইটা বসাইতে হবে। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে অভিভাবকের বাৎসরিক ইনকাম নব্বই হাজার টাকা বা এক লক্ষ টাকা দিলেই হবে, ওইটা কোনো ফ্যাক্টর না, বুঝছেন? সো দেখেন এখানে আমরা এখন স্থায়ী ঠিকানাটা আমরা এখন বসাবো। সো বসানোর জন্য এই যে আমরা জেলা খুঁজতেছি, সো আমি যেহেতু পাবনার একজনের আবেদন করতেছি, সো ওনার পাবনা জেলাটা আমি খুঁজে বের করছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা কিভাবে দিবেন আমি আপনাকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি। অ্যাড্রেসটা এই সেমভাবে কিন্তু আপনারা দিবেন। তো আমরা বড় হাতে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো গ্রামের নাম হচ্ছে ভদ্রকলা পিয়াদাহ, ঠিক আছে। সো দেখেন আমরা প্রথমে গ্রামের নামটা কিন্তু লিখলাম। ক্লিয়ার কনসেপ্ট, বানান ভুল হয় হোক ভাই, কিন্তু পূরণ করতে হবে। হ্যাঁ, অনেকেই আছে যে একটা ওয়ার্ড ভুল গেছে, যে ভাই আমার ভুল গেছে, ভুল গেলে সমস্যা নেই, মোবাইল নাম্বারও যদি ভুল যায় সমস্যা নেই, ঠিক আছে, বাস জাস্ট পূরণ করে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমরা ডাকঘরের নাম দিছি মাহমুদ মাহমুদপুর এবং ডাকঘরের কোডটাও বসায় দিছি। তারপরে আমরা দিচ্ছি হচ্ছে উপজেলার নামটা, উপজেলা হচ্ছে সাথিয়া, এবং তারপরে আমরা জেলার নাম পাবনা দিয়ে দিব, ঠিক আছে। এই সেমভাবে আপনার পূরণ করবেন। করার পরে দেখেন এখন হচ্ছে আমাকে বলা হচ্ছে কি যে বর্তমান ঠিকানাটা দিতে হবে। হ্যাঁ, আমাদের স্থায়ী ঠিকানাটা হয়ে গেল, ক্লিয়ার। তো এখন বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা যদি একই হয় ভাই, তাহলে এটাই কপি করে মার দিবেন, ঠিক আছে। সো বর্তমান ঠিকানা আমি আমার যেহেতু একই, যারা আবেদন করতেছি ওনার একই, সো আমি আবার হচ্ছে ওই ডিস্ট্রিক্টে ক্লিক করে ওনার হচ্ছে যে পাবনাটা খুঁজে দিব, ঠিক আছে। দেখেন আমি আবার পাবনাটা পাবনা জেলা খুঁজতেছি, দেখি কোথায় আছে।
Basically আমি আবেদন করতেছি একজনের পাবনার, বাট আমার বাসা হচ্ছে দিনাজপুর, ঠিক আছে? সো আমার যার আবেদন করতেছি ওনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই, তার জন্য ওইটাই বসাই দিলাম। দেওয়ার পর সব ঠিকঠাক আছে কিনা চেক করবেন, তারপর সেভ ইনফরমেশন এই যে বাটনটা এইখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করা hundred percent complete, your information is successfully save, মানে কমপ্লিট, ঠিক আছে? এখন এগুলা পড়ার দরকার নাই, এখানে পেন্ডিং লেখা আছে দেখতে পাচ্ছেন, মার্ক করে দিছি। তো আপনি যখন এই যে একটা ফর্ম এখন ডাউনলোড করবো, যে দেখেন ডাউনলোড পিডিএফ, এইখানে ক্লিক করে একটা ফর্ম ডাউনলোড করতেছি। এই যে ফর্মটা ডাউনলোড করে কাগজপত্র টাকা পয়সা যখন কলেজে জমা দিবেন না, জমা দেওয়ার তিন চার পাঁচ দিন পরে এইখানে যে পেন্ডিং লেখা আছে, এই যে পেন্ডিংটা, এইটা কিন্তু কমপ্লিট লেখা হবে, বুঝছেন? চার পাঁচ দিন পর চেক করবেন, কলেজে টাকা পয়সা কাগজ জমা দেওয়ার পর চেক করবেন। যাই হোক, ফর্মটা যেহেতু ডাউনলোড করলাম আপনাদেরকে একটু দেখাই। সো এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আপনার চূড়ান্ত ভর্তি ফর্ম। এই ফর্মটা ভালো করে মনোযোগ সহকারে পূরণ করবেন যেন ভুল না হয়, ঠিক আছে? তো এটাই ছিল ভিডিও, আশা করছি উপকৃত হবেন। একটা সাবস্ক্রাইব একটা লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।